নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ কাঁকরোলের এমন একটা রেসিপি শেয়ার করব, খুবই টেস্টি এই রেসিপি। তো এটা রান্না করলে গরম ভাতের সঙ্গে কিন্তু আর কিছুই লাগবে না। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি এই যে কাঁকরোলের রেসিপি কিভাবে করছি। साबा बहन, आपके लिए हम ये वीडियो किए हैं। ये है काकरोल, हम लोग इसे काकरोल कहते हैं। आप लोग इसे क्या कहते हैं हमको मालूम नहीं है। किसी को मालूम है तो बता दो। तो আমি বেঙ্গলি में ही বলছি। हिंदी मुझे अच्छी तरह नहीं आती है, इसलिए हम बंगाली में ही बोल रही हूँ। आप सुन लीजिए। এই যে কাঁকরোল, এটাকে আমি টুকরো টুকরো করে এরকম লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। তার সাথে আলুটাও আমি এইভাবেই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু আর কাঁকরোল দুটোই লম্বা লম্বা কেটেছি। এখানে টমেটো আর এখানে আমার একটুখানি কুমড়ো ছিল, কুমড়োটাও আমি দিয়েছি। আর পেঁয়াজ, তিন কোয়া রসুন আর চারটে কাঁচা লঙ্কা। এই দিয়েই আমি আজকের রেসিপিটা বানাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু জল দিয়ে দিলাম। এরপরে আমি কাঁকরোল আর আলু দুটোই একটু ভাপিয়ে নেব। এতে ওয়ান স্পুন নুন অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে একটু ভাপিয়ে নিচ্ছি ঢাকা চাপা দিয়ে। এই যে দেখুন আমার ভাপানো হয়ে গেছে। না, আর একটু সেদ্ধ হওয়া বাকি আছে, একটু শক্ত রয়েছে, তো সেই কারণে আমি আবারও ঢাকা চাপা দিয়ে এটাকে আরও মিনিট এক দেড় পর্যন্ত এটাকে ভাপিয়ে নিচ্ছি। তো এই যে এবারে আমার এটা ভাপানো হয়ে গেছে। তো এবারে আমি এটাকে একটা পাত্রের মধ্যে জলটা ছেঁকে নিয়ে তুলে নেব। এরপর কড়াইতে আমি ওয়ান স্পুন তেল অ্যাড করে দিলাম। এতে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে অ্যাড করে দিলাম। আর দেব ওয়ান স্পুন গোটা জিরে।
ফোড়নটাকে একটু ফ্রাই করে নিচ্ছি কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড সময় ধরে। ফোড়নটা ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি কুমড়োটা যেহেতু ভাপিয়ে নিইনি, সেই কারণে কুমড়োটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। কুমড়োটাও মিনিট দুই তিন সময় ধরে একটু ফ্রাই করে নিচ্ছি। ওতে নুন অ্যাড করে দিলাম। আবারও নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিচ্ছি। তো কুমড়োটা আমার ফ্রাই হয়ে গেছে, ওটাকে সাইডে সরিয়ে দিলাম। এরপর আমি যে ভাপিয়ে রেখেছিলাম কাঁকরোল আর আলু, সেটাকেও ওই তেলের মধ্যে আমি অ্যাড করে দিলাম। দিয়ে কাঁকরোল আর আলুটাকেও আমি মিনিট তিন চার সময় ধরে ফ্রাই করে নেব। আর কুমড়োটাকে আমি আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপরে ওয়ান টিস্পুন নুন অ্যাড করে দিলাম আর ওয়ান টিস্পুন হলুদও অ্যাড করে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি। তো আমার কাঁকরোল আলু দুই ফ্রাই হয়ে গেছে, ওটাকেও আমি একটা পাত্রে তুলে নিলাম। এই যে ওই তেলের মধ্যেই আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, সেটাকেও আমি অ্যাড করে একটু ফ্রাই করে নেব। এরপরে আমি এর মধ্যে দু কোয়া রসুন থেতো করে নিয়েছি আর একটু আদা, এক এক চামচ মতন আদা আর নুন অ্যাড করে আবারও পেঁয়াজটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে, রসুন আর আদাটাও অ্যাড করে দিলাম, টমেটোটাকেও অ্যাড করে দিলাম আর চারটে কাঁচা লঙ্কাও ফাটিয়ে ওর মধ্যে অ্যাড করে দিলাম। এরপরে সমস্ত কিছু আবারও একসাথে ভালো করে নাড়াচাড়া করে মিনিট তিন চার সময় ধরে কষিয়ে নেব।
ওয়ান টিস্পুন হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন অ্যাড করে দিলাম। এরপরে ধনে গুঁড়ো হাফ আর জিরের গুঁড়ো ওয়ান টিস্পুন অ্যাড করে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। অল্প একটু জল অ্যাড করে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। ঢাকা চাপা দিয়ে আবারও মশলাটাকে একটু কুক করে নিলাম। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি খানিকটা জল অ্যাড করে দিলাম, দিয়ে আবারও মশলাটাকে একটু কুক করে নিচ্ছি। এরপরে আমি ভেজে রাখা কাঁকরোল আর আলু আর কুমড়ো সব কিছু ওর মধ্যে দিয়ে আবারও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিনিট তিন চার সময় ধরে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। এরপর আবারও একটুখানি জল অ্যাড করে দিলাম। খুব বেশি জল আর আমি এতে অ্যাড করব না, কারণ আলু আর কাঁকরোল দুটোই আমার সেদ্ধ করা আছে, আর কুমড়ো যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই কারণেই অল্প পরিমাণ জলই আমি অ্যাড করেছি। তো দুটো কাঁচা লঙ্কা আবারও আমি অ্যাড করে দিলাম। ওয়ান টিস্পুন চিনিও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। এই যে দেখুন আলু কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা খুলে দিলাম। তো আমার কাঁকরোল আলু কুমড়োর রেসিপি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে আমার আজকের এই রেসিপি তাহলে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি এইভাবে না বানিয়ে থাকেন অতি অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। শেষে ওয়ান টিস্পুন ঘি অ্যাড করে দিলাম। ঘিটা অ্যাড করলে কিন্তু এর স্বাদ আরও বেড়ে যায়।
এই রেসিপি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এরপর আমি একটা পাত্রের মধ্যে কাঁকরোল আলুর রেসিপি তুলে নিচ্ছি পরিবেশন করার জন্য। তো আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটন আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এই হচ্ছে কাঁকরোল আলুর ফাইনাল লুক। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন, আর আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।